শহরের কোলাহল ব্যস্ততম জায়গা ছেড়ে যদি একটু স্বস্তির জায়গায় ঘুরতে আসতে চান তাহলে এক্ষুনি চলে আসুন Mainot Ghat Mini Cox's Bazar. আজকে আমি আপনাদেরকে দেখাবো মিনি কক্সবাজারের নতুন কি কি ইনক্লুড অর্থাৎ অ্যাড হয়েছে এবং অনেক কিছুই পরিবর্তন হয়েছে যেটা আপনারা এর আগে কখনো দেখেন নাই। আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। চলেন সামনের দিকে যাই এবং দেখাই অনেক কিছুই পরিবর্তন হয়েছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই জায়গাটায় লঞ্চ ঘাট ছিল, এখন লঞ্চ ঘাটটা পরিবর্তন হয়ে আরেকটি জায়গায় শিফটিং করা হয়েছে। এখন এটা স্পিড বোর্ডের স্থান অর্থাৎ স্পিড বোর্ডের স্থান হয়ে দাঁড়িয়েছে। যেমনটা দেখতেছেন এখানে স্পিড বোট, হ্যাঁ স্পিড বোট দিয়ে এই মিনি কক্সবাজারে যারা আসেন ঘুরতে তারা এই জায়গাটায় এসে ঘোরাঘুরি করতে পারেন। চলেন সামনে যাই। সম্মানিত ভিউয়ার্স, যেমনটা দেখতেছিলেন সামনে যেই জায়গাটা দেখতেছেন এবং কয়েকটি লঞ্চ বাঁধা আছে, হ্যাঁ এই লঞ্চগুলি আপনার পদ্মার ওপারে অর্থাৎ চরভদ্রাসন গাড়ার চর ওইখানে যায় সম্ভবত। আমার আসলে সঠিক অতটা ধারণা নেই, তবে এই লঞ্চগুলিতে যারা ঢাকা থেকে পদ্মার ওপারে যাতায়াত করে তারা এই লঞ্চগুলিতেই ওপারে যায়। এই লঞ্চগুলিতেই ওই জায়গাটা দিয়ে বের হয়ে যায় এবং চরভদ্রাসন যে ঘাটটা আছে সেই ঘাটে সম্ভবত তারা নামে, ওখান থেকে তারা বিভিন্ন জায়গায় চলে যায়। তো যেমনটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, এটা হচ্ছে মৈনট ঘাট। মৈনট ঘাটের এই জায়গাটা যেটা দেখতেছেন আপনারা, এই যে গাড়ি দাঁড়িয়ে আছে এবং এই জায়গাটা এই জায়গাটা একদম নতুন করা হয়েছে। আগে এই জায়গাটা ছিল না, জায়গাটা ছিল কিন্তু এরকম যে ব্লক কিংবা লঞ্চ ঘাট এটা এইখানে ছিল না, এটা আমার ওই পিছনের দিকে ছিল। আচ্ছা, এই লঞ্চগুলি কই যায়?
এটা যায় গোপালপুর। গোপালপুর সর্বত্র।
গোপালপুর চরভদ্রাসন, মানে চরভদ্রাসন কি আগে না গোপালপুর আগে?
গোপালপুর হইলো ঘাট, সর্বত্র
ঘাটটার নাম হলো ঘাট, আর চরভদ্রাসন হলো থানা।
চরভদ্রাসন হচ্ছে থানা আর গোপালপুর হচ্ছে ঘাট, ওইখানে যায়।
ঘাট
এই পার পার্সন কয় টাকা করে ভাড়া নেন আপনারা এখান থেকে?
সত্তর টাকা।
সত্তর টাকা করে নেন।
ঘাট ইজারাদার সহকারে
এই এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত এটা থাকে?
সকাল আটটা থেকে বিকাল অফিস পর্যন্ত,
সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্তই আপনাদের এই এই লঞ্চ চলাচল করে, এরপর আর করে না।
বিকাল পাঁচটা পর্যন্ত।
এরপরে যদি কেউ যেতে চায় তাহলে ওই যে স্পিড বোটে যেতে হয়। ওইটার কয় টাকা করে ভাড়া নেয়?
একশো পঞ্চাশ
একশো পঞ্চাশ টাকা পার পার্সন। তাহলে তো এটা অনেকটাই চিপ আছে। যারা আসতে চান তারা একটু সময় করে আগে আগে চলে আসবেন, যাতে আপনারা লঞ্চে যাতায়াতটা করতে পারেন। ধন্যবাদ। সামনের দিকে যাচ্ছি এবং দেখতেছি আরো কি কি আছে। যেমনটা দেখতেছেন ওই এটা হচ্ছে লঞ্চ ঘাটের যে লঞ্চ ভিড়ে এই জায়গা দিয়ে যাত্রীরা উঠে উঠে টিকিট কেটে তারপরে যায় চরভদ্রাসন, আর কি জানি নাম বললো, গোপালপুর, সরি গোপালপুর যায়। আর সামনে এগোচ্ছি এবং আমার খুব ভালোবাসার একটা জিনিস দেখতেছি, সেটা হচ্ছে ফিশিং। আমি খুব পছন্দ করি মাছ ধরা, তো আমিও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে সামনে যারা ফিশিং করতেছে তারা কি কোনো মাছ পাইছে কিনা, কিংবা কতক্ষণ যাবত আসছে। এই যে একজন সবজি বিক্রেতা, উনি যাচ্ছে টাটকা সবজি নিয়ে বাজারে বিক্রি করতে। হাইটা মজা পাইতেছি না। এই হ্যাঁ, এই সাইডে আসো, এই সাইডে আসো, হ্যাঁ যাবো। সম্মানিত ভিউয়ার্স, যেটা বলতেছিলাম ক্যামেরায়, অন ক্যামেরায়, যে এখানে কিছু ফিশিং পার্সন আসছে, তারা কি মাছ ধরলো কিংবা মাছ ধরা যায় কিনা সেটাই আজকে দেখবো। একটু দেখে দেখে হাঁটো। হ্যাঁ, কি মাছ ধরেন? ধরা যায়?
আয় যে একটা মনে
কি কি মাছ?
ওই
গাইরের ছাউ না? পাই পাইছেন কিছু? কখন আসছেন?
আইসি অনেকক্ষণ হয়ে গেছে।
এ ধরছেন কিছু?
হ্যাঁ, ওই যে দেখেন।
আচ্ছা, ওই যে একটা মাছ ধরছে। ঘাইরে বাচ্চা বাচ্চা না? ও মানে নাম চেঞ্জ করে দিছেন, মাইন্ড করে না? আচ্ছা, না, আমি উঠাতে গেলে আবার আমার কি করে যেতে পারে। অনেক ধরে, মানে টপটপ ধরে নাকি ট্যাংরা মাছের মতন। হ্যাঁ, আমি মাছ ধরা খুব নেশা আমার, আর দেখাটাও নেশা। আপনারা কোত্থেকে আসছেন? হ্যাঁ, পালামগঞ্জ। ও হ্যাঁ, ওই প্রথম বর্ষার কয়দিন ধরছি, এরপর তার ধরাই হয় নাই। একটা লাইভ দেখতে পারলে ভালো লাগতো মাছ ধরাটা। যাই হোক, একটা তো জেতা মাছ দেখাইছি, অতএব ধরছে। তাহলে এখন সামনের দিকে যাই। হ্যাঁ, এই যে একটা লঞ্চ, আসো। আমি একদম উপরে যাব, কারণ এই বস্তার মধ্যে দিয়ে হাঁটা যায় না, হাঁটতে গেলে স্টাবল করে ক্যামেরা। তাই আমি স্থির জায়গা দিয়ে হাঁটবো যাতে ভিডিওটা দেখতে খারাপ না লাগে। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আমি তো সবসময় আপনাদেরকে ইউনিক কিছু দেখানোর চেষ্টা করি, এবারও ব্যতিক্রম নয়।
ভাই কি অবস্থা ভাই?
আরে বাবু যে, হ্যাঁ ভালো, তোমার কি অবস্থা?
আছেন?
তারপর হাওয়া বেরোতেছে কোন জায়গাতে?
ওটা আপনার অবর হওয়া।
ও আচ্ছা, এইখানে হচ্ছে ঢাকা জেলা পুলিশের একটা পাহারা দেওয়ার জন্য একটি ট্রলার, এবং জেলেরা জাল ফেলার জন্য সামনের দিকে যাচ্ছে। এগুলি জেলে নৌকা। মৈনট ঘাটের খুবই আকর্ষণীয় যে জিনিসটা হচ্ছে সকাল ভোরে, সকাল ভোরে হচ্ছে জেলেরা মাছ নিয়ে, তরতাজা মাছ নিয়ে বিভিন্ন জায়গা থেকে সমাগম হয় এবং ডাকে মাছ বিক্রি হয়। আমরা এখন দেখতেছি এই জায়গাটা পুরোপুরিভাবেই নতুন কাজ চলতেছে। নদী ভেঙে যাচ্ছিল, তো এই জায়গাটা কাজ করে সারানো হচ্ছে এবং অনেকটাই কাজ করা হয়ে গেছে। তো এই রাস্তাটা যখন আবার পুরোপুরি হয়ে যাবে, তো আমি আরেকটা ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখাবো আরেকটি আপডেট। আমার চ্যানেলকে ফলো দিয়ে রাখেন, এমন নতুন নতুন ভিডিও আপনারা পাবেন। এখন আমি যাব মৈনট ঘাটের সে আকর্ষণীয় ভাইরাল জায়গাটায়, যেখানে হাজার হাজার মানুষ এসে জমায়েত হয়। চলেন যাওয়া যাক।
হ্যাঁ, সমান রাস্তা দিয়ে যাওয়াটা বেটার।